আসসালামু আলাইকুম, Swad সিন্দুকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কি জানেন শামি কাবাব নামটি এসেছে সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে, যা একসময় শাম নামে পরিচিত ছিল। আজ আমরা এই কিংবদন্তি কাবাবটি খুব সহজে ঘরোয়া কিছু উপকরণে ঘরেই তৈরি করব। চলুন এই অসাধারণ রেসিপির গোপন রহস্য জেনে নিই। আমাদের এই কাবাবের জাদু লুকিয়ে আছে এর মশলা ও রান্নার পদ্ধতিতে। প্রথমে একটি প্যানে ভিজিয়ে রাখা ছোলা, মুরগির মাংস, পেঁয়াজ, টমেটো ও রসুন দিয়ে দিন। স্বাদের জন্য এবারেতে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা মিশিয়ে নিন। সামান্য তেল দিয়ে সব কিছু ভালো করে মেখে কিছুক্ষণ রান্না করে নিন। দেখতেই পাচ্ছেন উপকরণগুলো থেকে পানি বের হচ্ছে। পানি কিছুটা শুকিয়ে এলে এক কাপ পানি দিয়ে প্যানটি ঢেকে দিন। পাঁচ থেকে সাত মিনিট রান্না হতে দিন। এই ধাপে সব কিছু ভালো করে সিদ্ধ হওয়া খুবই জরুরি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটি ছোলা টিপে দেখুন, যদি নরম হয়ে যায় তাহলে বুঝবেন কাবাবের জন্য সব কিছু প্রস্তুত। এখন আমাদের মিশ্রণটি ব্লেন্ড করার পালা। মনে রাখবেন, ব্লেন্ডার অতিরিক্ত চালাবেন না। কাবাবের আসল স্বাদ পেতে মসৃণ পেস্টের বদলে একটু দানা দানা বা আধ ভাঙা টেক্সচার রাখুন। ব্লেন্ড করা হয়ে গেলে মিশ্রণটি একটি বাটিতে ঢেলে নিন। এবার এতে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নিন। ডিম আপনার কাবাবকে সুন্দরভাবে বাঁধতে সাহায্য করবে, ফলে ভাজার সময় ফেটে যাবে না। এবার হাতের তালুতে অল্প করে মিশ্রণ নিয়ে কাবাবের আকৃতি দিন। খেয়াল রাখুন, কাবাব বানানোর সময় যেন কোনো ফাটল তৈরি না হয়, না হলে ভাজার সময় ভেঙে যেতে পারে। সবগুলো কাবাব তৈরি হয়ে গেলে একটি প্যানে তেল গরম করে একে একে কাবাবগুলো দিয়ে দিন।
দুই মিনিট পর উল্টে দিন। যখন সুন্দর সোনালি রং আসবে তখন উঠিয়ে ফেলুন। সেমভাবে দ্বিতীয় ব্যাচও আমি কাবাবগুলো ভেজে নিলাম। দেখুন কত সুন্দর রং এসেছে। এই কাবাবগুলোর সস অথবা আপনার পছন্দের যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন, অথবা আপনি এটি বিরিয়ানি বা ভাতের সাথেও খেতে পারেন। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমনই দারুণ। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।